বিপত্তারিণী পুজোর দিনকে রে কালীঘাটে এসে দুজনে এইভাবে পালিয়ে বিয়ে করব কখনোই ভাবিনি দু হাজার ষোলোতে। আবারও একবার নতুন করে বিয়ের সাজে সেজে উঠেছি, পুরোটাই সম্ভব হলো আমার ননদের জন্য। পুরো ভিডিওটা তবে তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো ভিডিওটা শুরু করি।
নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের সুজাতা চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. আজ যেহেতু বিপত্তারিণী পুজো, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি কালীঘাট যাওয়া বলে। তো এদিকে আমরা কারা কারা যাচ্ছি, কিভাবে যেতে হয়, কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি, পুরো ভিডিওতে কিন্তু চোখ রাখতে হবে তার জন্য।
কাকু চাবি।
চলো টাটা, একদম পুরো কালীঘাটে গিয়ে দেখা হচ্ছে।
Tata, bye bye.
আকাশের ওয়েদারটা দেখো কি অবস্থা, পুরো কালো হয়ে আছে, জানি না কিভাবে যাব। একটা ছাতা নিয়েছি, তো একটা ছাতাতে হবে কি?
তো চলো আমরা কারা কারা কালীঘাটে যাচ্ছি তোমাদেরকে একবার বলে দিই। এদিকে দিদি যাচ্ছে, দুই ভাগ্নি যাচ্ছে, বাবাই আছে, আমি আছি, আর আমার মা হাফ রাস্তা থেকে আসবে। সকালের সৌন্দর্য আবহাওয়া ফিল করতে করতে হাফ রাস্তা প্রায় আমরা চলেই এসেছি। আর ইনি এদিকে মায়ের কাছে বকা খাচ্ছে, শুধু মাথাতেই বড় হয়েছে, এখনও পর্যন্ত সেই ছোট ছোট বুদ্ধিগুলো রয়েই গেছে। চলো তোমরা কিভাবে কালীঘাট মন্দিরে পৌঁছাতে পারো। আমরা যেহেতু ভোরবেলা বেরিয়েছি, তাই আমরা কিন্তু বেহালার বাসে কিন্তু উঠে পড়েছি, টানা একদম কালীঘাট মন্দিরের সামনেই কিন্তু একদম লেগেছি। তোমরা চাইলে কিন্তু হাওড়া স্টেশন থেকেও কিন্তু কালীঘাট একদম পৌঁছাতে পারো। কালীঘাট স্টেশন থেকে কালীঘাট মন্দির মাত্র দু থেকে তিন মিনিটের রাস্তা হাঁটা পথ। আপনারা চাইলে মেট্রোতে করেও সরাসরি কালীঘাটে আসতে পারেন, কিংবা আপনারা বালিগঞ্জ স্টেশন থেকে বাস কিংবা অটো ধরেও মন্দিরে চলে আসতে পারেন। মন্দিরের বাইরেই কিন্তু এই রকম অনেক ডালার দোকান রয়েছে, যেখান থেকে কিন্তু পুজোর সমস্ত সামগ্রী পেয়ে যাবেন। এছাড়াও এই মন্দিরের পুরোহিতরাও থাকেন, আপনারা যদি চান সেই পুরোহিত দিয়েও কিন্তু মন্দিরের মধ্যে পুজো করাতে পারেন। হিন্দু শাস্ত্র মতে দেবদেবীদের মধ্যে সবচেয়ে জাগ্রত দেবী হলেন মা কালী, যার কাছ থেকে ভক্তরা কখনোই খালি হাতে ফেরেন না। তিনি সবারই মনস্কামনা পূর্ণ করেন। তাই বিপদে আপদে মা কালীর কাছে ছুটে যান তার অগণিত ভক্তবৃন্দ। লোকমুখে প্রচলিত রয়েছে কলকাতার কালীঘাটে মা কালী অত্যন্ত জাগ্রত। এই মন্দিরের দর্শনার্থীরা কখনোই খালি হাতে ফেরেন না। কালীঘাট সতীর একান্ন সতীপীঠে অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র। পৌরাণিক কাহিনী অনুসারে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের চারটি আঙুল এই তীর্থে পতিত হয়েছিল। কলকাতা মহানগরী অন্যতম দর্শনীয় স্থান এই কালীঘাট মন্দিরে। চলো এখন ডালার সম্বন্ধে কিছু জেনে নাও, কত কি দাম পড়লো সেটা তোমাদেরকে একবার বলে দিই। এখান থেকে গোটা ফলের ঝুড়ি নিয়ে নিয়েছি, সেটা পড়েছে ষাট টাকা বলেছিল, পঞ্চাশ টাকা দিয়েছি। আর তারপরে এখান দিয়ে ধূপ মোমবাতি নিয়েছি, আর এখান থেকে নিয়েছি ডোর, ডোরের দাম পড়েছে দু টাকা করে। আর ওখান থেকে বড় একটা জবার মালা নিয়েছি সত্তর টাকা। আর ওখান থেকে নিয়েছি প্যারা, সন্দেশ, সেটা পড়েছে পঞ্চাশ টাকা। সমস্ত কিছু নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, যেইখানে ফাঁকা পাবো আমরা সুন্দরভাবে পুজো দিয়ে দেবো। আজ মা বিপত্তারিণী দেবীর পুজো। সাধারণত আমাদের বাড়ির মা ঠাকুমারা সন্তান, স্বামী এবং পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। এই পুজোতে নাকি মা বিপত্তারিণী দেবীকে সব কিছুই তেরোটি করে উৎসর্গ করার নিয়ম রয়েছে। অর্থাৎ তেরো রকম করে নৈবেদ্য সাজাতে হয়, তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, তেরোটি পান, তেরোটি সুপারি এবং তেরোটি এলাচ বলা হয়। এই দিন চাল, মুড়ি, চিড়ে এই জাতীয় কোনো জিনিস খাওয়া যায় না। বদলে তেরোটি লুচি ও ফল দেবীর প্রসাদ হিসাবে গ্রহণ করতে হয়। এই তেরোটি নিয়মের বিশেষ কিছু তথ্য পাওয়া যায়নি। প্রতীত রয়েছে মা বিপত্তারিণী দেবীর পছন্দ সংখ্যা হলো তেরো, তাই পুজোয় দেবীকে সমস্ত কিছুই তেরোটি করে জিনিস অর্পণ করা হয়। এতে দেবীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। এই তেরো সংখ্যাটি দেবীর আশীর্বাদ এবং সুরক্ষার প্রতীক বলেই মনে করা হয়। তো চলো, আমাদের তো পুজো খুব সুন্দরভাবে গেল, আর খুব সুন্দরভাবে আমরা সবাই মিলে মায়ের অঞ্জলিও দিয়েছি। আর আমি যেই মালাটা কিনেছিলাম সেটাই ঠাকুরমশাইকে দিয়ে মায়ের গলায় পরিয়েও নিলাম। আর তারপরে পুজো হয়ে যাবার পরে মন্দিরের বাইরে পুরোহিত ছিল, সেই পুরোহিতকে দিয়ে আমরা হাতের ডোরটাও বাঁধিয়ে নিয়েছি। আর তারপরে চরণামৃত খেয়ে নিলাম, মায়ের টিপ পরেছি, আর এদিকে মা ধূপ মোমবাতিও জ্বালিয়ে দিল। তো চলো আমরা এখন বাড়ির দিকে যাব। আর যেতে যেতে কত জিনিস দেখো, কত জিনিসের দাম কম। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, এই কালীঘাটে এলে কিন্তু জিনিসের সত্যি অনেক দাম কম। এই কানেরটা দেখছো কুড়ি টাকা, এই হারটা মাত্র কুড়ি টাকা। এত জিনিসের দাম কম না, কিন্তু এত তো পয়সা আনি, তাই বেশি কিছু কিনতেই পারিনি। তোমরা যখন কালীঘাটে আসবে বেশি করে পয়সা আনবে, তাহলে কিন্তু অনেক কিছুই কিনতে পারবে। এই বোতলগুলো জানো তো মাত্র পঞ্চাশ টাকা।
দিদি তো
এদিকে বোতল কিনছে, আর এদিকে আমরা একটা লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েছি, সেখানে আমরা খাবো লুচি আর আলুর দম আর সাথে বোঁদে। আসলে প্রত্যেক বছরে বিপত্তারিণী পুজোর দিন কেড়ে মায়ের ভক্তদের জন্য এখানে খাবারের ব্যবস্থা করে, সেই জন্য কিন্তু আমরাও দাঁড়িয়ে পড়েছি খাবো বলে। তোমরা তো আমার জানো, ছোট ছোট মিনি ব্লগে তোমরা নিশ্চয়ই শুনেছো, আমি কিন্তু লাইন দিয়ে সমস্ত কিছু খেতেই ভীষণই ভালোবাসি। যাই হোক, এদিকে খেতে খেতে এত বৃষ্টি এসে গেছে, ছাতা মাথায় দিয়ে এগাতে এগাতে দেখছি রাস্তার দিকে এসেও সেখানেও দেখছি লাইন দিয়ে লুচি খাওয়াচ্ছে। এখানে কিন্তু শরবতও ছিল, তো ভাবলাম এখানে কেন বাদ দেবো, ওরা তো আমাদের জন্য এত কিছু আয়োজন করে রেখেছে, আমরা না খেলে ওদেরকে অপমান করা হয় না। তাই আমরা লাইন দিয়ে কিন্তু সেইগুলোও নিয়ে নিলাম, লুচি, আলুর দম, বোঁদে আর সাথে ছিল শরবত, দারুণ খেলাম। তো তারপরে খুব জোরে বৃষ্টি পড়ছিল, ছাতা মাথায় দিয়ে বাসে উঠে পড়লাম। আর বাসে করে আস্তে আস্তে মা এখানে হাফ রাস্তায় নেমে গেল। দাঁড়াও দাঁড়াও, এখনও ভিডিওটা কিন্তু শেষ হয়নি, এখনও বড় ভিডিও, কেউ কিন্তু মিস করো না, অনেক কিছু দেখার আছে। তোমাদের শুধু আমি আগে থেকে একটু অ্যাডভান্স বলে দিলাম। হ্যাঁ, দিদি এখানে কেক কিনলো কেন জানো তো? আমার অ্যানিভার্সারির জন্য। শুধুমাত্র আমি জানি, আমার কিন্তু বরমশাই কিছুই জানে না। তো দিদি এখান দিয়ে কেক কিনে নিল।
খাওয়া দাওয়া করে বাইরে খেলছিল আর এসে ঘুমিয়ে পড়েছি। যেহেতু আমরা চারটের সময় উঠেছি, মানে আমার আর ইচ্ছা করছে না, একটু এনার্জি নেই, আমিও ঘুমিয়ে পড়বো।
তো চলো, আজকের যেহেতু আমার অ্যানিভার্সারি, বিকেলে আবার একটু ধামাকা কিছু হতে চলেছে দিদির বাড়িতে। চ চলো ওখানে গিয়ে কি কি হচ্ছে পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার।
আমি কখনোই ভাবিনি যে আমি আবারও একবার বিয়ের সাজে নতুন করে বিয়ে করব। তা পুরোটাই সম্ভব হলো আমার ননদ, জামাইবাবু, দুই ভাগ্নি আর ভাগনার জন্য। সত্যি এরা যে আমাকে এত সুন্দর একটা গিফট দেবে আমি সত্যিই ভাবিনি কখনো। একদিন আমি গল্পর ছলে মজা করতে করতে বলেছিলাম আমার কোনো বিয়ের একটাও ছবি নেই, আমার অ্যানিভার্সারি কখনোই হয়নি। ওরা যে সত্যিই আমাদের একটা অ্যানিভার্সারি করবে আমি সত্যিই ভাবতে পারিনি। আমি কিন্তু হালকার ওপর দিয়ে জানলেও আমার বর কিন্তু কিছুই জানতো না। ওকে শুধু ফোন করে ডেকেছিল, এত কিছু দেখে সত্যিই ও থতমত খেয়ে গেছে। আর আমার বাবাই তো দেখো আমাদের দেখে কান্না জুড়ে দিয়েছে, কেন ও ভাবছে আমরা যদি এখন বিয়ে করে চলে যাই তাই ওর কি হবে, সেই ভেবে ও কান্নাকাটি করছে। আর আমাকে এত সুন্দরভাবে সাজিয়েছে আমার ভাগনা, দেখো তো আমাকে কি সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে দেখো না আমার বড় ভাগ্নি, ছোট ভাগ্নি, ভাগনা, এরা তো আনন্দের চোটে এত নাচছে যে কি বলবো। সত্যি এদের আনন্দ দেখে আমার চোখে জল চলে আসছে। তো চলো আমার বিয়ে নিয়ে তোমাদের সঙ্গে কিছু গল্প করি। আমি যখন প্রথম বিয়ে করে এসেছিলাম তখন কিন্তু এই মাসির বাড়িতেই এসেছিলাম। মাসির বাড়িতে এসে খাওয়া দাওয়া, আনন্দ কত কিছুই করেছিলাম। প্রত্যেক বাবা মারই একটা করে স্বপ্ন থাকে, তার ছেলেমেয়েরা তাদের দেখাশোনায় বিয়ে করবে, অনুষ্ঠান করে আনন্দ করে বিয়ে করবে। সেইগুলো যদি এক নিমিষে ভেঙে যায় সেই বাবা মার কতটা কষ্ট হয় বলো তো? সেরকমই আমার শাশুড়ির হয়েছিল। যাই হোক, প্রথম প্রথম না মানাতে আমরা তো ভেবেই নিয়েছিলাম যে আমরা বাড়িতে কখনোই ফিরবো না। তাই মাজারহাট স্টেশনে গিয়ে দুজনে কখন থেকে বসেছিলাম। সেই সময় আমার বাবা ফোন করে বলল তোরা চলে আয়। যাই হোক আমরা তো বাড়িতে চলে এসেছিলাম। তার কিছুদিন পরে আমার মাসি শাশুড়ি আমাকে ফোন করে বলছে তুই আমাদের বাড়িতে চলে আয়, কেউ না মানুক বা না মানুক আমি তোকে মেনে আমার বাড়িতে তুলে নিচ্ছি। সেই রাত্রিরে আমার বর আমাকে আনতে গেছিলো মায়ের বাড়ি থেকে, একটা গাড়ি নিয়ে গেছিলো, সেইটাতে কিন্তু গাড়িতে ছিল আমার ননদ, এই আমার বড় ভাগ্নি, তখন কিন্তু ছোট ছিল জানো তো। গাড়িতে আস্তে আস্তে কত আনন্দ করছিলাম, সেই আনন্দ আর এই আনন্দ সত্যিই তুলনা। আর নতুন করে একবার যেহেতু বিয়ে হচ্ছে তাই এরা এখন জেদ ধরেছে মামা তোমাকে মামিকে সিঁদুর পরাতেই হবে। আর ঠাকুর মশাই দেখো কে হয়েছে, আমার ভাগনা। আমার সত্যি এত আনন্দ হচ্ছে আমি মাঝে মাঝে কেঁদেও ফেলছি, আবার মাঝে মাঝে হেসেও ফেলছি। এত সুন্দরভাবে আমাকে সাজিয়েছে আর এত সুন্দরভাবে আমার আবার নতুন করে বিয়ে হচ্ছে, আমি সত্যিই ভাবতে পারিনি। তোদেরকে সবাইকে অনেক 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 thank you.
Congratulation.
এই দেখো আমাদের এখন কেক কাটিং হচ্ছে। কেকটা এত সুন্দর দেখতে, কেকের ডেকোরেশনটা কি সুন্দর। যাই হোক, আমাদের তো খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আর আমার বরমশাই কি লজ্জা পাচ্ছে ওকে এত কিছু করাচ্ছে বলে। যাই হোক, আমি কিন্তু অ্যানিভার্সারি যেহেতু, তাই কালীঘাট থেকে কিন্তু জামাও কিনে নিয়ে এসেছি ওর জন্য। আর এই বিপত্তারিণী পুজোর দিনকে আমি বিয়ে করেছিলাম, এই দেখতে দেখতে আমি দশটা বছর, নটা বছর পার করে দশটা বছরে পা দিলাম, ভাবতে পারছো? যাই হোক, এখানে কেক কেটে প্রথমেই কিন্তু আমার বাবাইকে খাওয়ালাম, আমার বরমশাইকে খাওয়ালাম, আর ও কিন্তু আমাদের সবাইকে খাইয়ে দিয়েছে, আর আমিও সবাইকে খাইয়ে দিয়েছি। যাই হোক, আমার তো খুব খুব মজা হচ্ছে।
তবে
তোমাদেরকে একটা কথা বলি, আমি কখনোই ভাবিনি যে এত সুন্দর একটা ফ্যামিলি আমি পাবো। তবে যাই হোক, এরকম ননদ পাওয়া কিন্তু সত্যিই ভাগ্যের ব্যাপার। তোমাদের এরকম কাদের কাদের ননদ আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো আমরা হচ্ছি বিয়ে বাড়ির দর্শক, দর্শক নাম্বার টু, দর্শক নাম্বার থ্রি, দর্শক নাম্বার ফোর, এন্ড এখানে আমার মা ফাইভ, সিক্স, আর এরা হচ্ছে মানে ব্রাইড অ্যান্ড গ্রুম আর গ্রুমের সন্তান। এখানে অবাক হওয়ার কোনো বিষয় নেই, দশ বছর পর অ্যানিভার্সারি হচ্ছে, যেটা বাচ্চা হচ্ছে, বাচ্চা খুব লাকি।
সত্যি কথা বলতে আমার এত সুন্দরভাবে একটা অ্যানিভার্সারি গেছে, সবাইকে প্রণাম করলাম, আর ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আমাকে এত সুন্দর একটা মেকআপ লুক দেওয়ার জন্য তোকে অনেক অনেক thank you. তোমরা যদি কেউ মেকআপ করতে চাও ওর কাছে, অবশ্যই আমায় কমেন্টে জানিও, আমি কিন্তু ওর কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দিয়ে দেবো। তো চলো, এত আনন্দের মাঝে একটু নাচ গান হবে না তাহলে তো অ্যানিভার্সারি সম্পূর্ণ হবে না। তাই গান চালিয়ে দিতেই আমরা দেখো কত আনন্দ করছি মামি ভাগ্নিতে মিলে। যাই হোক, খুব সুন্দর আনন্দ করলাম, খুব সুন্দরভাবে নাচ গান করলাম। তারপরে বসে পড়লাম খেতে। এখানে দিদি করেছিল লুচি আর আলুর দম আর ছোলার ডাল সিমুই করেছিল, সেটাই বসে পড়লাম খেতে। তেরোটা কিন্তু লুচি দিয়েছিল, বলেছিল যে মুখ বন্ধ করে খাবি, কোনো কথা বলবি না, তাই আমি মুখটা বন্ধ করে খাচ্ছিলাম।
খুব সুন্দর গেছে আমার অ্যানিভার্সারি। সবাইকে thank you, সবাইকে thank you, তোকেও খুব খুব thank you.
তো চলো আজকের মতন এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক করে দিও। তো আবার আসছি কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।